নমস্কার বন্ধুরা, স্বাগতম তোমাদের সবার প্রিয় উর্মি ব্লগ ইউটিউব চ্যানেলে। আজ আমরা কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যা আমাদের প্রত্যেকের জীবনের সঙ্গে জড়িত, সেটি হলো ব্যায়াম ও শরীরচর্চা। ছোটোবেলায় মাস্টারমশাই বলতেন, প্রতিদিন ব্যায়াম করলে শরীর ভালো থাকে, মনও ভালো থাকে। কিন্তু আমরা জানি সময়ের অভাবে বা নিজের আলস্যে অনেকেই তা পারি না। চলো আজ একটু ভেবে দেখি, প্রতিদিন মাত্র 10 থেকে 15 মিনিট সময় দিয়ে কিভাবে আমরা নিজের শরীর আর মনকে সুস্থ রাখতে পারি। বন্ধুরা, আমাদের শরীর হলো একটা যন্ত্রের মতো। যন্ত্র যদি চালু না থাকে মরচে ধরে যায়, ঠিক তেমনি শরীরও যদি নড়াচড়া না করে ধীরে ধীরে রোগ বাসা বাঁধে। নিয়মিত ব্যায়াম করলে শরীরে রক্ত চলাচল ভালো হয়, মস্তিষ্কে অক্সিজেন পৌঁছায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, মন ভালো থাকে, স্ট্রেস কমে যায়। বিশেষজ্ঞদের মতে প্রতিদিন 15 মিনিট হাঁটা মানে সপ্তাহে একদিন জিমে যাওয়ার সমান উপকারিতা। ভাবো তো, এত সহজ একটা কাজ, অথচ আমরা সময় দিতে পারি না। চলো দেখি সকালবেলা 15 মিনিটের একটা সহজ ব্যায়াম রুটিন। ঘুম থেকে উঠে এক গ্লাস গরম জল খাও, 2 মিনিট শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, ডিপ ব্রিদিং, 5 মিনিট হালকা হাঁটা বা দৌড়, 5 মিনিট ফ্রি হ্যান্ড ব্যায়াম, হাত কোমর পা নাড়ানো, 3 মিনিট ধ্যান বা মেডিটেশন। এই অল্প সময়ের রুটিন কিন্তু তোমার দিনটা বদলে দিতে পারে। তুমি অফিসে যাও, পড়াশোনা করো বা গৃহিণী হও, এই ব্যায়াম সবার জন্য। ব্যায়াম করলে শুধু শরীর নয়, খাবার হজমও ভালো হয়। আমাদের অনেকেই ভেবে নিই শুধু ডায়েট করলে ওজন কমবে, আসলে সেটা ভুল। ডায়েটের সঙ্গে ব্যায়াম না করলে শরীর দুর্বল হয়ে পড়ে। একটা ছোট উদাহরণ দিই, যদি তুমি প্রতিদিন 15 মিনিট হাঁটো তাহলে তোমার শরীরের মেটাবলিজম অনেক বেড়ে যায়, ফলে খাবার ঠিক মতন পুড়ে যায়, ওজন নিয়ন্ত্রণে থাকে। তাই বলছি, খাবার ঠিক রাখো, ব্যায়াম করো। আজকের ব্যস্ত জীবনে মানসিক চাপ আমাদের সঙ্গী হয়ে গেছে। অফিসের চাপ, সংসারের চিন্তা, পড়াশুনোর স্ট্রেস, এর ফলে অনেকে হতাশা বা উদ্বেগে ভুগেন। কিন্তু নিয়মিত ব্যায়াম করলে শরীরের এন্ডোরফিন নামের এক ধরনের হ্যাপিনেস হরমোন তৈরি হয়। এটা আমাদের মন ভালো রাখে, ঘুম ভালো হয়, আত্মবিশ্বাস বাড়ায়। অর্থাৎ ব্যায়াম শুধু শরীর নয়, মনকেও ঠিক রাখে। প্রথমে করব 5টা হালকা স্কোয়াট, এরপর হাত ঘোরানো ব্যায়াম 10 বার, দাঁড়িয়ে কোমর বাঁকানো 5 বার করে দুবার পাশে, হাঁটু জোড়া করে লাফানো 10 বার। সব শেষে 2 মিনিট গভীর শ্বাস নিয়ে চোখ বন্ধ করে বিশ্রাম নাও। দর্শকদের বলবো যেন তারা ভিডিও দেখে একসঙ্গে অনুশীলন করে। বন্ধুরা, জীবন সুন্দর যখন শরীর ভালো থাকে। একটা সুস্থ শরীর মানেই আত্মবিশ্বাস, হাসি আর কর্মক্ষমতা। জীবন সুন্দর যখন শরীর ভালো থাকে। একটা সুস্থ শরীর মানে আত্মবিশ্বাস, হাসি আর কর্মক্ষমতা। আজ থেকে প্রতিদিন 10 থেকে 15 মিনিট নিজের জন্য রাখো, কারণ নিজের শরীরের যত্ন নেওয়া মানেই নিজের জীবনের প্রতি দায়িত্ব নেওয়া। আর যদি এই ভিডিও তোমার ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্টে জানাও তুমি কোন ব্যায়াম করো, আর সাবস্ক্রাইব করো উর্মি ব্লগ ইউটিউব চ্যানেল, কারণ এখানে আমরা কথা বলি জীবন, স্বাস্থ্য আর প্রেরণার গল্প নিয়ে। ধন্যবাদ বন্ধুরা, সুস্থ থাকো, হাসি খুশি থাকো।